যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ইনফরমেশন ভিডিও। ena transport, যাদের চমক একেবারেই শেষ হবার নয়, এই চমক যেন শেষ হয়ে শেষ হচ্ছে না। যাদের বহরে এবার যুক্ত হচ্ছে 10 ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস, যে বাসগুলোর মডেল OF 1623। বর্তমানে 3 ইউনিট বাসের কাজ সম্পূর্ণ হয়েছে, আরও 7 ইউনিট বাসের কাজ চলমান রয়েছে। সবগুলো বাসেরই নির্মাণ কাজ করা হয়েছে সাভারের আমিনবাজারে অবস্থিত এভারব্রাইট মোটরস থেকে। গেল রোজার ঈদেই তারা তাদের বহরে যুক্ত করেছিল 10 ইউনিট মিৎসুবিশি ফুসো BM 117 মডেলের 10 ইউনিট বাস। সেই বাসগুলো বর্তমানে সার্ভিস দিচ্ছে ঢাকা বরিশাল রোডে। এরপরেই ena transport নিয়ে আসে AI design 4 unit economy class AC bus, যে বাসগুলো বর্তমানে সার্ভিস দিচ্ছে ঢাকা খুলনা রোডে। মার্সিডিজ বেঞ্জ OF 1623 air সাসপেনশনের যে চেসিস রয়েছে সেই চেসিসের উপরে 4 ইউনিট এসি বাস নির্মাণ করা হয়েছিল। সেই ধারাবাহিকতা বজায় রেখে ena transport তাদের বহরে যুক্ত করতে যাচ্ছে আরও 10 unit economy class non AC bus এবং এই বাসগুলোর মডেল OF 1623। Economy class যে এসি বাসগুলো যুক্ত হয়েছে তাদের বহরে সেগুলো সম্পূর্ণ এয়ার সাসপেনশন চেসিসের উপরে নির্মাণ হলেও এই নন এসি বাসগুলোর চেসিসেও সাসপেনশনের কোনো কমতি রাখা হয়নি। এই চেসিসগুলো কাজ করবে প্যারাবোলিক সাসপেনশন সিস্টেমে। যেহেতু এই বাসগুলো প্যারাবোলিক সিস্টেমে কাজ করবে, তাই যাত্রাপথে রাস্তা ভাঙা অথবা উঁচু নিচু থাকলে বাসে কিছুটা দোলুনি অনুভব করবেন যাত্রীরা। তবে যদি এই বাসের পেইন্ট স্ক্রিনের কথায় আসা যায়, তেমন কোনো পরিবর্তনই করা হয়নি এই বাসগুলোর পেইন্ট স্ক্রিনে। রোজার ঈদে তাদের বহরে যে 10 ইউনিট মিৎসুবিশি ফুসোর বাস যুক্ত হয়েছিল সেই বাসের আদলেই রাখা হয়েছে এই বাসের পেইন্ট স্ক্রিনও। বাসগুলোর ফ্রন্টে ইয়েলো কালার ইউজ করা হলেও সাইড বডির শেষাংশে ডার্ক ব্রাউন কালারের সাথে রেড এবং ঘিয়া কালারের সংমিশ্রণ রাখা হয়েছে এবং বাসের শেষাংশে ডার্ক ব্রাউন কালারের মাঝে ইয়েলো এবং রেড কালারের বেশ কয়েকটি স্ট্রাইপ দেখা যাচ্ছে। আমার কাছে বাসের এই পেইন্ট স্ক্রিনটি যথেষ্ট ভালোই লেগেছে। আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। বাসগুলোর ব্যাক সাইডের উপরের দিকে একটি করে ক্যামেরা ইউজ করা হয়েছে, যে ক্যামেরাটি সবচেয়ে বেশি হেল্প করবে ড্রাইভারের বাসটিকে পেছনের দিকে মুভমেন্টের ক্ষেত্রে। বাসগুলোর এক্সটেরিয়র সেকশনের যে লাইটিংগুলো রয়েছে সেই লাইটগুলোতেও তেমন কোনো পরিবর্তন রাখা হয়নি। পূর্বের বাসগুলোর ন্যায় এই বাসগুলোতেও সেম লাইটিং ইউজ করা হয়েছে। মার্সিডিজ বেঞ্জের এই চেসিসের উপরে নির্মিত নন এসি বাস বর্তমানে চলাচল করছে দেশের উত্তরাঞ্চলে বেশ কয়েকটি ব্যানারে। তবে এই ব্যানারগুলোতে যাত্রীরা ভ্রমণ করেও তেমন কোনো কমপ্লেন করেনি। তাই আশা করছি এনা ট্রান্সপোর্টে যেসব যাত্রীরা এইসব বাসে ভ্রমণ করবেন তারা খুব ভালো মানের একটি সার্ভিস পাবেন এই বাসের চেসিসগুলো থেকে। এই বাসগুলোর এক্সটেরিয়র পার্টে তেমন কোনো কিছু পরিবর্তন না হলেও বাসগুলোর ইন্টেরিয়র পার্টে বেশ কিছু পরিবর্তন রয়েছে। তবে এবার চলুন বাসের ইন্টেরিয়র পার্টটি ঘুরে দেখে আসা যাক। এই ছিল বাসের ড্যাশবোর্ড। বাসটিকে ড্রাইভারের কন্ট্রোলে সম্পূর্ণ রাখার জন্য যাবতীয় সুইচগুলো এখানেই রাখা হয়েছে।
স্টিয়ারিংয়ের পাশে একটি ইউএসবি চার্জিং পোর্টের সুব্যবস্থা রাখা হয়েছে, যার মাধ্যমে মোবাইল চার্জ করা সম্ভব। এছাড়াও ড্যাশবোর্ডে ছোট্ট একটি এলইডি মনিটর ইউজ করা হয়েছে, যার মাধ্যমে পেছনের ক্যামেরাটাকে পর্যবেক্ষণ করা সম্ভব। বাসের সামনের দিকে একটি ডিজিটাল ক্লকের সুব্যবস্থা রাখা হয়েছে। এই ছিল বাসের ইন্টেরিয়র ডেকোরেশন এবং সিট ফরমেশন। যেহেতু এই বাসগুলো ইকোনমি ক্লাস বাস, তাই 2:2 ফরমেশনে সর্বমোট 10টি সারিতে 40টি আসনের সুব্যবস্থা রাখা হয়েছে। রেয়ার রোতে যেখানে অন্যান্য কোম্পানি 5টি সিট অ্যাপ্লাই করে, সেখানে ena transport 4টি সিট অ্যাপ্লাই করেছে। তবে আমার কাছে এই বাসের সিটগুলো যথেষ্ট ভালো লেগেছে, কারণ এই সিটগুলো ভেলভেট কাপড়ের তৈরি। আগের যে মিৎসুবিশি ফুসোর বাসগুলো ছিল সেই সিটগুলো ছিল আর্টিফিশিয়াল লেদারের। যেহেতু এই বাসের সিটগুলো ভেলভেট কাপড়ের, তাই যাত্রীরা একটি এক্সট্রা গ্রিপের সুবিধা পাবেন। ড্রাইভার সাহেব গাড়ি চলন্ত অবস্থায় হঠাৎ ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়বেন না। এই বাসের সিটগুলো যথেষ্ট বড় এবং অনেকটাই নরম এবং যাত্রীদের সুবিধার্থে ঘাড়ের দিকটাতে নেক পিলোর পাশাপাশি হেড রেস্টেরও সুব্যবস্থা রাখা হয়েছে। সিটগুলোর সাথে হ্যান্ড রেস্টের পাশাপাশি একটি করে লকের সুব্যবস্থা রাখা হয়েছে, যার মাধ্যমে সিটগুলোকে ফোল্ড এবং আনফোল্ড করা সম্ভব। সিটগুলোতে কোনো লেগ রেস্টের সুব্যবস্থা না থাকলেও পর্যাপ্ত পরিমাণ লেগ স্পেসের সুব্যবস্থা রাখা হয়েছে। একজন যাত্রী স্বাচ্ছন্দ্যের সাথে বসেই এই সিটগুলোতে ভ্রমণ করতে পারবেন। এই বাসের সিটগুলো যথেষ্ট পরিমাণ রিক্লাইন হয়। যদি পেছনের যাত্রী সে তার সিটকে রিক্লাইন না করে, সেক্ষেত্রে তার পায়ে এই সিটগুলো লেগে যেতেও পারে। এই সিটগুলো এতটাই রিক্লাইন হয়, যদি সিটগুলোর সাথে একটি করে লেগ রেস্টের সুব্যবস্থা রাখা হতো তবে এই সিটগুলোকে সেমি স্লিপার সিটও বলা যেত। সিটগুলোর নিচের দিকটাতে পা দানির সুব্যবস্থার পাশাপাশি কিছুটা উপরের দিকে পানি এবং চিপস রাখার জন্য নেটের জালি এবং একটি করে হ্যান্ডবারের সুব্যবস্থা রাখা হয়েছে। এবং যেসব যাত্রীরা এই বাসের জানালার পাশে বসবেন তাদের ঠিক মাথার উপরের দিকটাতে 4টি করে রিডিং লাইটের সুব্যবস্থা রাখা হয়েছে। এনার অন্যান্য বাসগুলোতে এই জায়গাতে এসির ভেন্ট এবং রিডিং লাইটের সুব্যবস্থা থাকলেও এই বাসগুলোতে শুধুই রিডিং লাইটের সুব্যবস্থা দেওয়া হয়েছে। বাসের লাইটিংয়ের কথায় যদি আসা যায়, হ্যান্ড ক্যারিয়ারের নিচের দিকটাতে হোয়াইট এবং ব্লু কালারের এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে। এছাড়াও বাসের মধ্যবর্তী অংশে বেশ কয়েকটি আরজিবি লাইটিং ইউজ করা হয়েছে এবং যেহেতু এটি নন এসি বাস, তাই বেশ কয়েকটি ফ্যানেরও সুব্যবস্থা রাখা হয়েছে যাত্রীদের সুবিধার্থে। এই বাসে বেশ কয়েকটি স্পিকারের সুব্যবস্থার পাশাপাশি যাত্রীদের ছোট ব্যাগ বা হ্যান্ড লাগেজ রাখার জন্য হ্যান্ড ক্যারিয়ারেরও সুব্যবস্থা দেওয়া হয়েছে। এই বাসগুলোর এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র মিলে এই অসাধ্য কাজটিকে সাধন করেছে সাভারের আমিন বাজারে অবস্থিত এভারব্রাইট মোটরস। এই 3 ইউনিট বাসের সাথে সাথে আরও 7 ইউনিট মার্সিডিজ বেঞ্জ বাসের কাজও এই গ্যারেজেই বর্তমানে চলমান রয়েছে। গত রোজার ঈদে এনা ট্রান্সপোর্টের যে 10 ইউনিট মিৎসুবিশি ফুসো বাস বেরিয়েছিল, সেই বাসগুলোর 4 ইউনিট এবং ইকোনমি ক্লাস মার্সিডিজ বেঞ্জের যে 4 ইউনিট এসি বাস, সেই বাসগুলোর কাজও এই গ্যারেজেই করানো হয়েছে। বাস বডি বিল্ডিংয়ের যেসব গ্যারেজ বর্তমানে বাংলাদেশে রয়েছে তার মধ্যে অন্যতম এই এভারব্রাইট মোটরস, যারা প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কখনোই কোনো প্রকার কম্প্রোমাইজ করে না। সর্বোপরি বলতে গেলে এনা ট্রান্সপোর্টের এই বাসগুলোতে খুব ভালো মানের কাজ করা হয়েছে এবং এই বাসগুলোর মাধ্যমে সিলেটবাসী খুব ভালো মানের একটি যাত্রী সেবা পাবে, কারণ এই বাসগুলো চলাচল করবে ঢাকা সিলেট রুটে। আজ আর কোনো কথা বাড়াচ্ছি না, আজ এখানেই শেষ করছি। বাস এবং ভ্রমণ রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখার অনুরোধ রইল।
আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।